আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ শহীবুর রহমান, আমার বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। তো আমি সিরাজগঞ্জে গত ডিসেম্বর মাসে এখানে পূবালী গ্রুপে জয়েন করেছি, যেটা সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায়। এখানে এসে প্রথম পরিচয় হয়েছিল যে রেস্টুরেন্টে বসে আছি, হোটেলে বসে আছি, এটা প্রদীপ ভাইয়ের হোটেল। এখানে এসে আমি তার প্রথম পরিচয় এবং এখানে এসে আমি এই গানটা লিখেছি। এই গানটা আপনাদের মধ্যে আমি উপস্থাপন করবো এখন, কেমন হয়েছে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আহা, এই কামার পাড়ায় এসে প্রথম পরিচয় প্রদীপ ভাই, প্রদীপ ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। কামার পাড়ায় এসে প্রথম পরিচয় প্রদীপ ভাই, প্রদীপ ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। রান্না করে দেয় আমায় ভোম্বল ভাই, ভোম্বল ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায় পূবানী গ্রুপ আছে, সেখানেতে জয়েন করেছি গত ডিসেম্বর মাসে। সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায় পূবানী গ্রুপ আছে, সেইখানেতে জয়েন করেছি গত ডিসেম্বর মাসে। সুইংয়েতে চাকরি করি, ভালো মাইনে পাই প্রদীপ ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। রান্না করে দেয় আমায় ভোম্বল ভাই, ভোম্বল ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। অনেক কষ্টের চাকরি আমার, বুঝাবো কি করে, একটু কাজকর্মে ভুল হলে রে হয়তো আর বুঝি নাই রে। অনেক কষ্টের চাকরি আমার, বোঝাবো আমি কি করে, একটু কাজকর্মে ভুল হলে রে হয়তো আর বুঝি নাই রে। পূবানীতে চাকরি করে পেয়েছি একটু ঠাই, প্রদীপ ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। রান্না করে দেয় আমায় ভোম্বল ভাই, ভোম্বল ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। আমার পাড়ায় এসে প্রথম পরিচয় প্রদীপ ভাই, প্রদীপ ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। রান্না করে দেয় আমায় ভোম্বল ভাই, ভোম্বল ভাই, তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়। তার হোটেলে তিন বেলা খাওয়া দাওয়া হয়।